তিন ঘন্টা অ্যালার্ট দিব কইছে। আর এরপরেতে আমরা কইছি কি দেখো না, আমরা জায়গা এটা মানে যতক্ষণ কাগজ দিত না ততক্ষণ পর্যন্ত কি দেখো আমরা ছাড়তাম না। কতে না কি দেখো এটা তো লগে লগে কইলে মাত্র হয় না, এ তিন মাসও লাগতে পারে, এক বছরও লাগতে পারে, এই কথা কইছে। তো আমরা কি দেখো প্রথম তো বিশ্বাস করছি, এরপরে কইতে না, আমরা সবাই মিলে আবার কি দেখো কইতা সবাই মিলে বইয়া একদিন কইতে আমরা মুখের কথা বিশ্বাস করতাম না।
মুখের কথা আমরা কিভাবে বিশ্বাস করব?
কিতা আমরা দেন কাগজ যতক্ষণ হাতে আইতো না আমরা কিতা জায়গার থেকে কিতা উঠতাম না।
আমরা এক কারণ হয়েছে অনেকটা, আমরা আজকে গত পঁচিশ ছাব্বিশ বছর জায়গাটা লইছি, পঁচিশ বছর লইছি জায়গাটা, কিন্তু বিশ একুশ বছর আমরা এনে বাড়ি করে সবাই রইছি।
হুম
আমরা এনে চোদ্দ পরিবার, চোদ্দ পরিবারে আছি, কোনো ঝাই ঝামেলা হয়েছে না।
হুম
আজকের থেকে চার পাঁচ দিনের এ তারা আয়া একদিন তারা সাতচান ব্লকের থেকে আইছে, যদিও আমি জানি না সাতচান ব্লকের রইনি।
তারা কারা?
পরে আমরা চেয়ারম্যান আইছে, এস ডি এম আইছে, তো আমরা তো এটা দেখছিও না, চিনিও না, জানিও না।
এসডিএম টেসডিএম আছে
তারা সব বাগানে বাগানে হাঁটতে আছে। তো বাবা আমরা পরে আই কিতে হয়েছে কিতে হয়েছে, সেই আমরা হিয়ানে দেখলাম যে আমরা বুথ প্রেসিডেন্ট গণেশ শীল এবং আমরা গ্রাম পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েতের প্রধান। তো আমরা কইলাম যে কিতা হয়েছে, হ্যাঁ তারা কয় এটা ছায়া গেছে, তারা এটা না কিতা হেজাক না কিতা করবো। তো ঠিক আছে, আমরা কইছি আমরা দিতাম না। হ্যাঁ আবার
এটা কি খাস জায়গা না জুতের জায়গা?
না খাট জায়গা ঠিক আছে,
খাট জায়গা, এটা খাট জায়গা, এটা আজকে অনেক বছর আমরা আমরা জন্মেরও আগে তারা দখলে আছে, যারা দখলে আছে তার থেকে আমরা জায়গাটা আশি বছর হে দখলে আছে জায়গার মালিকটা, হে থেকে আমরা অল্প অল্প করে পনেরো ষোলো পরিবারে আমরা কেউ আধগানি, কেউ পাঁচ ঘন্টা, কেউ দশ ঘন্টা করে আমরা কিনি লইছি, অল্প দাম দিয়ে আমরা লইছি।
হুম মানে খাসের জায়গা কার থেকে কিনা লইছেন?
আমরা এটা লইছি নিখিল পাল। আমরা মূল অভিযোগ যে আমরা আমরার কাছে তারা পরে আইছে, আইসে আর কইছে যে এটা এনে এটা ওই হেজে কইব তোমরা
আমরা পরিবারে কিচ্ছু হইতো না।
জায়গাটা ছাড়ি দিতে পারবো। আমি আমরা এত বছর বাড়ি করে আছি, আমরা কি করি ছাড়বো? তাহলে আমরা গ্রাম পঞ্চায়েত আছে বইও তো তোমরা আমরা কি করবা করো। তো তারা আইছে, আয়া কইছে যে ঠিক আছে। এবার একদিন শঙ্কর রায় আইছে, শঙ্কর রায়ের লগে আরো আমরা গ্রামের পঞ্চায়েত অনেক লোক, প্রধান মেম্বার আইছে, অনেকটাই আইছে। তারা আমরা সবাই আমরা দশ পনেরো পরিবার সবাই বলে কইছি যে আমরা রে হ্যাঁ শঙ্কর রায় কইছে অ্যালার্ট দিব। তো ঠিক আছে, আমরা তিন ঘন্টা অ্যালার্ট দেন, আমরা পাঁচ ঘন্টা দাবি করছি।
তিন ঘন্টা দেব।
কইছে না পাঁচ ঘন্টা হয় না, তিন ঘন্টা। তো ঠিক আছে, তিন ঘন্টা আমরা অ্যালার্ট দিবেন, অ্যালার্ট দিয়ে আপনারা আবার টিলার খাসের জায়গা সরকারের মালিক যা করবো করেন, আমরা আপত্তি নাই, কিন্তু আমরা আগে আমরা এই যে এতটি মানুষ আছি, এতটি পরিবার আছি, আমরা আগে অ্যালার্ট দেন।
বক্তব্য হয়েছে যে আমরা যে তারা যে কাগজ দিব, অ্যালটমেন্ট দিব, এটা আমরা আগে চাই, এরপরে তারা কাজ শুরু করক, নাইলে আমরা
মানে আপনারা যে খাসের জায়গাতে এখন বসবাস করছেন, আপনারা এটা ছাড়তে রাজি আছেন?
হ্যাঁ
না, ছাড়তে রাজি নাই, আমরা আগে অ্যালার্ট চাই।
না আমরা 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 ছাড়তে রাজি নাই। আমরা আগে অ্যালটমেন্ট কাগজ দক, আমরা জায়গা দক, কাগজ করিয়া দক, আমরা কি করি কি করি আমরা যে বিশ্বাস করবো।
তো কইছি
কি করে বিশ্বাস করবো যে আমরা যে মানে জায়গাটা তারা কাগজ করে দিব? তারা তো আগে কইতাছে তারা আগে কাজ শুরু করতো। তো আমরা যদি আগে কাজ শুরু করে দিই, আমরা কি করে বিশ্বাস করবো যে আমরা কাগজ দিব? আমরা আগে কাগজ দক, জায়গা দক, বাসস্থান দক, তারপরে আমরা তারা জায়গা দিব। আমরা অন্য কোনো যাইতাম না, আমরা যেখানে আছি ওইখানে আমরা তো জায়গার ইয়ে করে দক, অ্যালট করে দক, এরপরে আমরা জায়গা তারা এবার বাড়তি জায়গা কি করব তারা জানে। আমরা পঞ্চায়েতের লোকের এখন আমরা কি করে ভরসা করবো যে আমরা এসডিএমআই হোক বা উপরের লেভেলের লোকাই হোক, তারা কি কয় আমরা এখন মানে অপেক্ষা করতে আছি।